হ্যালো বন্ধুরা, উর্মিলা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। আর কিভাবে করলাম এই রেসিপিটা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না পেঁপের ঘন্টটা আমি কিভাবে করলাম। তো চলুন দেখা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এইখানে পেঁপে একটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। তো দেখুন এই পেঁপেটা দিয়ে কিন্তু মাছের মাথার একটা ঘন্ট করব। দেখতে থাকবে পুরো ভিডিওটা। তো এই এই যে দেখুন এইখানে আছে মাছের মাথা, এই মাছের মাথাটা দিয়েই কিন্তু আজকে ঘন্টটা করছি পেঁপের। এইখানে দেখো আমি পেঁপেটা ছুলে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই যে এইভাবে করে আমি ছুলে ভিজিয়ে রেখেছি, ভিতরে বিচিটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা এইটাকে আমি গ্রেট করে নিব পেঁপেটাকে, এইভাবে করে গ্রেট করে নিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবে। যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন এইভাবে করে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। তো তারপরে এদিকে দেখো আমি উনুনটাতে বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে লবণ হলুদ দিয়ে মাছের মাথাটা এখন কিন্তু আমি ভেজে নিব। এই যে তারপরে দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে সরষের তেল। সরষের তেলটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইদিকে মাছটাও মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এ পিসটা মাছ ভাজি হয়ে গেছে, আমি মাছটাকে এখন উল্টে দিলাম। তো এখন মাছ ভাজি হয়ে গেল, আমি এটাকে নামিয়ে ফেলবো। তো ওই তেলেই দেখুন আমি এবার এই দেখুন আমি আবার আরেকটু সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপর আরেকটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচানো। এইভাবে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব কাঁচা লঙ্কা ফাটানো। আবারও একটু এই পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না। তারপরে দেখুন গ্রেট করা পেঁপেটাকে আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আবার নেড়ে চেড়ে দিব। এইভাবে করেই আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখুন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। হলুদ দেওয়ার পর আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দেখুন মশলা দিয়ে দেবো আদা, রসুন, জিরে আর দুইটা শুকনো লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁপেটা অতটাও ঝাল দিলে খেতে ভালো লাগবে না। আমি মশলাটা বেটে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কে কোথা থেকে বলছেন, তো তাহলে আমার উত্তরটা দিতে সুবিধা হয়। এভাবে করেই কিন্তু আমি নেড়ে চেড়ে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যখনই আমি পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, যখন এরকম মশলাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিব। এই যে এইরকম ঠিক ভাজা করে নিচ্ছি, তখন আমি দিয়ে দেবো হালকা পরিমাণে একটু জল। যেহেতু ঘন্ট করবো, একটু জল না দিলে কিন্তু চলবে না। আবারও আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে করে নেড়ে চেড়ে দেওয়ার পর এই যে দেখুন, জলটাও বেশ কিন্তু কমে এসছে। বেশি জল দেইনি আমি এখানে, বেশি জল দিতেও আর হবে না। এখানে দেখুন, এই যে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। তো তারপরে মাছের মাথাটা ভেঙে দেখুন এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। এত সহজ একটা রেসিপি, না যদি বাড়িতে বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন না কেমন রেসিপিটা হলো। তো সম্পূর্ণ আমি রেসিপিটা কিন্তু নামিয়ে ফেললাম এইভাবে করেই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কালকে আমি অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো এই যে দেখুন, আমি কিন্তু নামিয়ে ফেলেছি। আর এটা এখন গরম ভাতের সাথে যা খেতে লাগবে না, তা আপনারাও বাড়িতে চটজলদি চল বানিয়ে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই।